Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখানে আমি সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে একদম রান্না বান্না করতে। আজকে বৃহস্পতিবার, কাজের একটু চাপ আছে তাই। তো এখানে ফার্স্টে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ভেজ ডাল। যা সবজি ছিল সেটা দিয়ে ডালটা বানাবো। আর এই যে গাজর বিনস ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি। শুকনো লঙ্কা দিচ্ছি না, কারণ মাম্মামও এই ডালটাই খাবে। আজকে যেহেতু সম্পূর্ণটাই নিরামিষ, তাই জন্য ওর জন্য একটু তুলে রাখবো ডালটা। তো এই যে ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি মুগের ডালটা সেদ্ধ করে নিয়েছি, তারপর ওর মধ্যে নুন হলুদ মিশিয়ে দিয়েছি। আর ডালটা মানে কি বলো তো, একটু কাজু কিশমিশ দিলে তো বেশি ভালো হয় খেতে। তো কিশমিশটা আমার আবার শেষ হয়ে গেছে, আমার মাসকাবারি বাজার করব তখন আমি আনবো। আর একটু কাজু বাদাম দিচ্ছি, আর একটু নারকেল কোড়া ছিল সেই নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিলেও বেশ ভালো হয় খেতে। আসলে যত তুমি গুড় দেবে ততই তো মিষ্টি হবে, ওই আর কি ব্যাপার। আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে তারপরে একটু টমেটো কুচিও দিয়েছি। ভালোভাবে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে ওই যে ডালটা ছিল সেই ডালটা দিয়ে নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেব। আর একটু গরম মশলা দিলে তো ভালোই লাগে খেতে, কিন্তু কি বলো তো বেবি যেহেতু খাবে ওই জন্য গরম মশলাটা আমি দেবো না, বেশি একটু গন্ধ হয়ে যাবে তো, জানি না ও খেতে পারবে কি না, সেই হিসাবে আমি আর দেবো না, শুধু একটুখানি ঘি দেবো। ঘিটা তো ভীষণই উপকারী খাওয়া, তো একটু ঘি দিয়ে দেবো। আর এখানে দেখো আজকে এঁচড় বানাবো বলে হচ্ছে এঁচড়টা আমি রাত্রিবেলা কালকে কেটে না জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা সেদ্ধ করে নিয়েছি, একটু একটা সিটি দিয়েছি। আর একদম এঁচড়টা না কচি, তো এঁচড়ের তরকারি বানাবো। আর এখানে এই যে আলু কেটে নিয়েছি, আর ওইদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। ফার্স্টে আমি এঁচড়টাকে একটু মানে ভেজে নেব, তাতে গিয়ে দেখেছি না খেতে খুব ভালো লাগে। আর দেখো পুরো ছিটে এসেছে, মানে একটু জল ছিল মনে হয়, আর পুরো ছিটে এসেছে আমার গায়ে। তো একটু নাড়াচাড়া করে নেব, নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে একটু ভেজে, নিরামিষ যেহেতু এর জন্য আদা কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কম আছে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে এবার গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর শুকনো লঙ্কা তো আমরা খাই না। আর এটার মধ্যেও আমি একটু নারকেল কোড়া দিয়েছি, কেন বলো তো নিরামিষ রান্নাতে না এরকম নারকেল কোড়া দিলে না গ্রেভিটা খুব সুন্দর হয় খেতে। তোমরা চাইলে এর মধ্যে টক দই দিতে পারো, আমার টক দই ফ্রিজে ছিল কিন্তু ওটা আমি আর দিলাম না।
তো এইটা আমি ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নেব। একটুখানি ভালোভাবে কষাতে হয় এঁচোড়টা না, যত তুমি মানে কম আঁচে কষাবে তত দেখেছি পুরো মানে টেস্ট হয়, পুরো মাংসের মতো খেতে লাগে। এরপরে কি বলো তো, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ওই যে পুরো এঁচোড়টা দিয়ে ভালোভাবে একটু কষাবো, কম আঁচে একটু জল দিয়ে দিয়ে কষাবো। তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো আলুটা। আর আজকের এঁচোড়টা না খুব একটা বেশি মানে গ্রেভি মানে ঘন ঘন রাখবো না, একটু ঝোল ঝোল হবে আর কি।
গাড়িটা ধুয়ে নে, গাড়িটা ধুয়ে মেরে তারপরে ওটা করে চালিয়ে করবি, উঠে দে গাড়িটা।
একটুখানি বেরিয়েছি কাজে, তো এখন বাড়ি ফিরছি। দেখো এই জায়গাটা তোমাদের দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা সুইমিং পুল। এখানে সব বাচ্চারা বড়রা সুইমিং শেখে জানো। এই দেখো অনেকটা বড় আছে। এখানে সব দুপুর থেকে, দুপুর মানে ওই ধরো একটু রোদটা যখন পড়ে যায় তখন, তারপর সকালবেলা সব বেবিগুলো বা বড়রা সব সুইমিং শেখে। বেরিয়েছি যখন একটু ভাবছি বাজার করে নিয়ে যাব। আর এই যে সব বাড়ির সামনেই চলে এসেছি, এখন বাজার করে নিয়ে তারপরে বাড়িতে যাব। আর এখন রোদটা একটু কম, তাই জন্য কষ্ট কম হচ্ছে বাইরে বেরিয়ে, পুরো হাওয়া দিচ্ছে বেশ বাইরে।
ফ্রিজের সবজি আমার কিছুই নেই, তাই জন্য ভাবলাম একটু সবজি নিয়ে যাই, কালকের জন্য নিয়ে যেতে হবে আর কি।
বাজার করে নিয়ে এসেছি, এই যে ডাটা এনেছি, দেখো কাটোয়ার ডাটা, এই প্রথমেই আনলাম ওঠার পরে, এতদিন আনা হয়নি। আর সাথে পটল এনেছি, একটু গাজর এনেছি, টমেটো এনেছি, তারপর আদা, বিনস। খুব বেশি বাজার করিনি। আর পেঁপে এনেছি একটা, মামামের খাবারে যেহেতু পেঁপে দেওয়া হয়। বেশি বাজার করিনি কারণ শুকিয়ে যায় জানো তো, ফ্রিজে রাখলেও দেখেছি বাজার শুকিয়ে যায়। তো এটা পুরো ধুয়ে ঠুয়ে জল ঝরানো হয়ে গেছে, এরপরে এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আজকে বানাবো দেখো কাঁকরোলের পুর। কাঁকরোলের পুর তোমরা আগে খেয়েছো কি না জানি না, এটা আমি কিন্তু আমার চ্যানেলে আগেও শেয়ার করেছিলাম, তো ভাবলাম আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে কাঁকরোলটাকে একটু বাইরের খোসাটাকে একটুখানি হালকা করে ছাড়িয়ে দুভাগ করে কাঁকরোলটাকে আমি এভাবে সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে। এবার এটা একটু সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি।
একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা জল ঝরিয়ে এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা, আদা, নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, আমি মিষ্টিটা দিইনি। তারপরে এই যে কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে, দানাগুলোকে চামচের সাহায্যে বার করে নিয়েছি। তারপরে এর মধ্যে ডালের পুরটা ভরে দেবো। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোর মধ্যে ডালের পুরটা ভরে দেবো। আর তোমরা যদি পেঁয়াজ খাও, মানে আমিষের দিনে খাও, তো এই ডালের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবে।
তো পেঁয়াজ কুচি দিলেও খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে, একবার ট্রাই করো।
এই দেখো আমি এখানে ভাজা হতে বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি ফ্রাইং প্যানে, আর কম আছে, এবার আস্তে করে বসিয়ে দিয়েছি, ভাজা হবে। তারপরে একটা পার্ট হয়ে গেলে উল্টে দেবো। এই হচ্ছে কাঁকরোলের পুর। এবার তোমরা যারা যারা হচ্ছে আমিষ খাবে, ধরো আজকে আমাদের যেরকম বৃহস্পতিবার নিরামিষ বলে আমি এটা নিরামিষ করছি, তো তোমরা যারা আমিষ খাবে তো পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু এটা খেতে পারো, ভীষণ ভালো হয় খেতে। এই দেখো আমার কাঁকরোলের পুর হয়ে গেছে এখানে হচ্ছে। আর এই যে কিছুটা ডাল বেঁচে ছিল, তাই জন্য আমি আবার ডালের বড়া করে নিয়েছি। এই যে এটা একটু হতে বাকি আছে, হোক এটা আস্তে আস্তে। আর একজন কি করে দেখি চলো। এই দেখো ঠাকুরের মিষ্টি খায় এরম ভাবে ভাতু খাওয়ার পর। আজকের ওয়েদারটা কি হয়েছে বলো তো? আজকের ওয়েদারটা কি হলো গো, হঠাৎ করে এরকম মেঘ করেছে। আচ্ছা ঠিক আছে, খুলছি না, তুই তো উঠেই গেছিস শোনু। বাবা বিদ্যুৎ চমকাচ্ছে গো, ওরে বাবা মেঘ করেছে দেখো ওই পাশটা। দেখবি আয় সোনা, দেখবি আয় কত মেঘ করেছে। Come on come on come on come on, আসো এখানে দেখো, রেন রেন হবে মনে হচ্ছে, দেখেছো মেঘ করেছে। মামাম এখানে জানলায় দাঁড়িয়ে পড়েছে বৃষ্টি দেখবে বলে, আর হেয়ার ব্যান্ডটা কোনোদিনও সোজাভাবে মাথায় পড়তে পারলো না। দেখো ওই দেখ ডগিগুলো খেলছে। আচ্ছা ঠিক আছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসবে জোরে।
মামাম এখন খেলছে, দেখো আমার নেল পলিশগুলো বার করেছে। আর চারিদিকে এত হাওয়া দিচ্ছে, জানলাগুলো খুলে দিয়েছি জানো তো। আর এত হাওয়া দেয় এই রুমটাতে, পুরো তোষক উড়ে যায়। এই যে পর্দার যে বাঁধনটা সেটা খুলে যাবে, তারপরে হচ্ছে চাদর ঠাদর সব উড়ে যাবে, মামামের আলমারির কপাট খুলে যাবে, মানে প্রচুর হাওয়া এই রুমটাতে। আর আমি জন্য একটু আগে না ফ্যানটা অফ করে দিয়েছি, ফ্যানের হাওয়া আর ওই প্রকৃতির হাওয়া একসাথে গায়ে লাগে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। Bye bye.